আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু আবার স্থগিতকৃত পরীক্ষার রুটিনটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদের যে সকল পরীক্ষা স্থগিত হয়েছিল এই সকল পরীক্ষাগুলো কিন্তু আগামী এগারোই আগস্ট থেকে শুরু হবে। যারা এখন পর্যন্ত পরীক্ষার রুটিনটি পাওনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের পূর্বের ভিডিওটি দেখে নেবে। ওখানে কিন্তু তোমাদের সকল গ্রুপের এইচএসসি রুটিনটি দেওয়া আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এগারোই আগস্ট থেকে নতুন রুটিন প্রকাশ করলেও আদৌ কি এগারোই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু এখন পর্যন্ত একটি আশঙ্কা রয়েই গেছে। কেননা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা তারা কিন্তু এই পরীক্ষাটিকে বয়কট করছিল। তারা কিন্তু বলছিল যতক্ষণ পর্যন্ত না সকল এইচএসসি পরীক্ষার্থীদের এবং আন্দোলনে যে সকল শিক্ষার্থীরা গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এইচএসসি পরীক্ষাতে বসবে না। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি সকল এইচএসসি পরীক্ষায় কিন্তু স্থগিত রাখা হয়েছে এবং নতুন করে কিন্তু আবার পুনরায় রুটিন প্রকাশ করা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ the daily campus একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এখানে কিন্তু বলা হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের জামিন, এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাতের ঘটনার মামলায় শুক্রবার ঢাকা, চট্টগ্রাম, সাতক্ষীরা ও রংপুরে সাতাত্তর জন পরীক্ষার্থীকে জামিন দিয়েছেন আদালত। অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীদেরকে কিন্তু জামিন দেওয়া হচ্ছে। এটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সার্থকতা বলা যায়। গতকাল সাতাত্তর জনকে কারাগার থেকে মুক্তি দিছে এবং আজকেও কিন্তু আরও অনেক শিক্ষার্থীকে মুক্তি দেওয়া হবে। অর্থাৎ যে সকল এইচএসসি পরীক্ষার্থীরা কারাগারে ছিল তাদের সকলকেই কিন্তু ধীরে ধীরে মুক্তি দিবে। এটা তোমাদের জন্য একটি সার্থকতা বলা যায়। এখন বিষয়টি হচ্ছে, দেশের বর্তমান যে পরিস্থিতি, এমত অবস্থায় কি এগারোই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে কিনা, এইটি নিয়ে কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। এই প্রশ্নের উত্তর একটাই, যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে এগারোই আগস্ট থেকে নতুন রুটিনের মাধ্যমে তোমাদের এইচএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর যদি দেশের পরিস্থিতি আবারও অস্থিতিশীল হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু আবার পুনরায় স্থগিত ঘোষণা হতে পারে। যখনই তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো আপডেট আসবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তা জানিয়ে দিব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা, যেন এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।